ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি, দিদি, ও দিদি, ও দিদি, আরে ও দিদি, ও দিদি, তোমাকে কখন থেকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না?
ও তুমি, আসলে গাড়ি ঘোড়ার চারিদিকে আওয়াজ তো, আমি না শুনতেই পাইনি। কেন, কিছু বলবে তুমি?
আগামী রবিবার 5টার সময় সমিতির মিটিং রয়েছে রমাদিদের বাড়িতে, টাইম মতো চলে যেও কিন্তু। ও দিদি, আমি আসি তাহলে, আমার আবার ঝর্ণাদির বাড়িতে খবরটা পৌঁছানোর ব্যাপার আছে। আর তুমি কিন্তু মিটিং এর অনেক সাইন টাইনের ব্যাপার আছে, তুমি চলে যেও কিন্তু টাইম মতো। ঠিক আছে, যেও কিন্তু।
ওহ, জয়ী, জয়ী মা, আমাকে এক গ্লাস জল দে না মা।
কি হয়েছে মা তোমার? তোমার কি শরীর খারাপ?
ঘরে চল বলছি।
কি হয়েছে মা?
কি হয়েছে মা? দাঁড়া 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 বলছি বলছি। কি হয়েছে জানিস? একটা ঘটনা।
কি
আরে রেশন তুলে আসছিলাম, আমতলায় দেখি একটা ব্যাগ পড়ে রয়েছে। এই দেখ, এই ব্যাগটা, দাঁড়া দাঁড়া, এই ব্যাগটা ওই রাস্তার পাশে আমতলায় পেয়েছি।
দেখি, ওই দেখি এতে কি আছে।
দাঁড়া দাঁড়া দেখ,
জানো মা, ম্যাম পড়াতে এসে হেলমেটটা ফেলে গেছে। নাইটি।
চৌধুরী জুয়েলার্স, হলমার্ক যুক্ত সোনা ও রূপার গহনা পাওয়া যায়।
ওমা, এটা তো সোনার দোকানের ব্যাগ।
দেখছি।
সোনার বাক্স। আর কি আছে?
মা, এগুলো কি সোনা?
চুপ, আস্তে, মনে তো হচ্ছে।
মা, আমরা বড় লোক হয়ে গেছি।
ঠিক বলেছিস।
মা, এগুলোতে কি হবে? বুদ্ধুরাম, এগুলোকে বিক্রি করে আমরা অনেক টাকা পাবো।
দাঁড়া দাঁড়া, কদিন দেখি যার জিনিস সে খোঁজ করে কিনা।
মা, বলছিলাম দুদিন হয়ে গেল, চলো এগুলোকে বিক্রি করে আমরা যে টাকা পাবো সেখান থেকে আমাকে কিন্তু একটা সাইকেল কিনে দিতে হবে। আমার বান্ধবী তো সবার আছে, শুধু আমারই নেই। কি দেবা তো?
হবে হবে।
মা, বোনকে কিন্তু খালি সাইকেল কিনে দিলে হবে না, আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিতে হবে। তারপরে যে টাকা থাকবে সেই টাকাতে আমাদের এই ঘরটা ভেঙে একটা নতুন বাড়ি বানাবো।
হ্যাঁ হ্যাঁ মা, দাদা ঠিক কথা বলেছে।
আচ্ছা বাবা।
এ দাদা দে না তোর ফোন একটু। এ দাদা দাদা দে না, এ
আরে দাঁড়া না, একটা গেম খেলছি তো।
দে না। এ দাদা, এ দাদা, এ দাদা।
আরে বললাম তো দেবো না।
কি দিবি না বলবি তো, কি দিবি না? আরে কটা বাজে দেখেছিস? পড়তে যাবি না?
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়?
তুই তো ঘরে।
আজ 7 দিন হলো কেউ ব্যাগটার খোঁজই করলো না। আমি রাস্তায় পাড়ায় সব সময় কান পেতে থাকি, কেউ যদি খোঁজ করে। এখন আমি কি যে করি।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ বল না।
ওই যে ওইখানে একটা সুবল কাকুর দোকান আছে না, সোনার দোকান, চলো ওই দোকানে আমার বাবার তো ভালো বন্ধু, হ্যাঁ আমাদের সাথেও ভালো সম্পর্ক আছে, ওই দোকানটায় চলো আমরা সব সোনাগুলো বিক্রি।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ মা, বোনও ঠিক বলেছে।
আচ্ছা বাবা, আচ্ছা, তোরা এখন স্কুলে যা, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, সাবধানে যাবে কিন্তু স্কুলে।
চ বোন চ।
তো বিল রয়েছে, এই তো বিলটায় তো একটা ফোন নাম্বারও রয়েছে, দেখি ফোন করেই দেখি। এই
হ্যালো,
হ্যাঁ, আপনি কি এম বণিক বলছেন?
হ্যাঁ বলছি। আপনি কে বলছেন?
আমাকে আপনি চিনতে পারবেন না। আমি সপ্তাহখানেক আগে একটা নাইটির ব্যাগ কুড়িয়ে পেয়েছিলাম, সেইখানেই কেস মেমোতে আপনার এই নাম্বারটা পেয়ে আমি সেখান থেকে ফোন করছি।
হ্যাঁ, শুধু নাইটি পেয়েছেন, আর কিছু পাননি? চুপ করে থাকবেন না, প্লিজ বলুন, প্লিজ বলুন।
হ্যাঁ, সব বলবো বলেই তো ফোনটা করলাম।
আপনার বাড়ি কোথায় বলুন না, বলুন, আমি এক্ষুনি আপনার বাড়িতে যাচ্ছি।
না না, আপনাকে আসতে হবে না, আমিই যাবো আপনার বাড়িতে ব্যাগটা নিয়ে। আপনি আপনার বাড়ির ঠিকানাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমি পেনটা কলমটা নিচ্ছি, একটু ধরুন।
হ্যাঁ, আপনি বলুন। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আসুন দিদি, আসুন, এই যে এখানটা বসুন। হ্যাঁ, এইটাই তো আমার ব্যাগ, এটাই তো আমার ব্যাগ। গয়না পাননি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন তো সব ঠিক আছে কিনা।
গয়না পাননি এর ভেতরে? এই তো, এই তো আমার সেই গয়না। সব ঠিক আছে। হ্যাঁ
সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
এত বড় ভুলটা করলেন কি করে?
আসলে আমার স্বামী খুব অসুস্থ, সবটা না নিজের হাতেই করতে হয়। আর এই হঠাৎ করে মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেল। তা ঘরে বেশ কিছু গয়না ছিল পুরানো, ওগুলোকেই সোনার দোকানে দিয়ে নতুন গয়না নিয়ে বাড়ি ফিরছিলাম অটো করে। কোথা থেকে যে কি হয়ে গেল কিছু বুঝতে পারলাম না। অনেক খুঁজেছি জানেন তো ব্যাগটা, কিন্তু পাইনি। ভাগ্যিস আপনার হাতে পড়লো, নাহলে যে কি হতো। আমার হাজবেন্ড হয়।
নমস্কার।
বসুন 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 বসুন।
হ্যাঁ।
আগামী বুধবার 8 তারিখ আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে। পাত্রপক্ষকে না জানালাম যে গয়নাগুলো আমাদের চুরি হয়ে গেছে। ওরা না বিশ্বাস করতে চাইলো না, বললো বিয়ে ক্যান্সেল।
আচ্ছা আচ্ছা, আপনারা কি জানেন না পণ দেওয়া আর পণ নেওয়া দুটোই অপরাধ, সমান অপরাধ?
শুনুন, কথাগুলো বলতে যত সহজ না, বাস্তবটা অনেক কঠিন।
উপকার করেছেন না, তা ভাষায় প্রকাশ করা যায় না। বলো ওনাকে, বলো বলো।
মা কই গেলি রে? মা এদিকে আয় না একটু। মা রে,
আমাদের মেয়ে।
এই হলো আমাদের একমাত্র মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
কি নাম তোমার?
প্রণাম।
বাহ, খুব সুন্দর নাম তো।
প্রণাম কর মা।
থাক থাক থাক, সুখে থেকো মা, বিবাহিত জীবন তোমার সুখের হোক।
হ্যাঁ
আচ্ছা, এত মিষ্টি তো আমি খেতে পারবো না, তুমি দুটো নাও মা।
না না,
না না, খেতেই হবে, দুটো নাও, মিষ্টি নাও।
আমি মিষ্টি খাই না।
দুটো না হলে একটা তো খাও। নাও নাও নাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এতে 3000 টাকা আছে, এটা আপনি রাখুন।
3000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে না ঘরে আরো 600 টাকার মতো আছে, দাঁড়ান আমি ওটা নিয়ে আসছি।
দাঁড়াও মা, তুমি একটু ওই ঘরে যাও তো। আমাকে ক্ষমা করবেন, এই টাকাটা আমি নিতে পারবো না। আপনি হয়তো ভেবেছেন এই 3000 টাকাটা বললাম, আমার হয়তো আরো ডিমান্ড আছে, কিন্তু না। আমার স্বামী মারা যাওয়ার পরে আমি আইসিডিএস স্কুলে চাকরি পাই, সামান্য বেতন সেখানে, তো আমার ছেলে মেয়েকে নিয়ে ঠিক চলে যায়।
না না প্লিজ রাখুন, আপনি রাখুন না।
হ্যাঁ, রাখুন রাখুন রাখুন।
না না, বললাম না নিতে পারবো না, আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র।
এখন তো কোনো বাধাই থাকলো না, এখন বিয়েটা ভালোভাবে হবে, তাই না বলো?
আসছি। হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনার মেয়ের বিয়েটা খুব ভালোভাবে হোক।
দিদি একটা অনুরোধ ছিল, আগামী বুধবার আপনি কিন্তু আপনার ছেলে মেয়ে দুজনকে নিয়ে আমাদের বাড়িতে আসবেন।
অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বাই। এ দাদা মা আসেনি?
আরে না রে, এখনো আসেনি, বললো তো আসবে।
এতক্ষণ তো এসে যাওয়ার কথা না, অনেকক্ষণ আগে তো গেছে, বললো তো তাড়াতাড়ি চলে আসবে। ওই তোমার চলে এসছে।
ওই তো মা এসে গেছে।
তোমার হয়েছে?
ও মা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চল ঘরে চল, তারপরে বলছি, চল।
চলো চলো চলো।
চলো চলো চলো। ও মামা দেখি দেখি টাকা দেখি কত টাকা হয়েছে দেখি। দেখি।
আরে শোন শোন শোন, আরে বাবা দাঁড়া, আমাদের কপালটাই খারাপ জানিস।
ওমা কত লাখ?
তোর সুবল কাকুর দোকানেই গেছিলাম গয়নাগুলো নিয়ে। তোর সুবল কাকু পরীক্ষা করে কি বললো জানিস? এগুলো সোনাই না, কম দামি ইমিটেশনের গয়না।
এ মা, তাহলে আমার স্ক্রিন টাচ ফোনের কি হবে?
তুই কেন চিন্তা করছিস? আমি সামনের বছর বোনাস পেয়ে তোকে কিনে দেবো। স্কুল থেকে যে বোনাস পাবো তখন কিনে দেবো।
ও মা তাহলে আমার সাইকেল কি হবে?
তুমি তো সামনের বছর স্কুল থেকে পাবে, তাহলে কেন দুঃখ করছো? সোনা মা,
চলো।
মনটাই ভরে গেল।
হে ঈশ্বর, ছেলে মেয়েদের কাছে মিথ্যে বলার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।